হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভগবানের কৃপায় ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো দাদরা, ঠিক আছে? আজকে একটা নতুন একটা দাদরা বাজিয়ে দেখাবো, এটাও মোটামুটি সহজ আছে, ঠিক আছে? তাহলে চলো শিখে ফেলি। আমি বোলটা বলতেছি, যা জে না জে না তা তা খে না তা তে না তে না তা তা খি খি না না, ঠিক আছে? চলো তাহলে বাজাই দেখি। প্রথমে যে কোনো তালকে কিন্তু উপরে বাজানোর চেষ্টা করবেন, তারপর ঘষা দিয়ে বাজানোর চেষ্টা করবেন, ঠিক আছে? দুটোটাই চেষ্টা করবেন, কারণ স্টেজে যখন বাজাবেন বা সাউন্ড বক্সে যখন বাজাবেন তখন কিন্তু ঘষা দিয়ে বাজাতে হবে, মানে ডুগি দিয়ে বাজাতে হবে, ঠিক আছে? তাই দুটোটাই শিখে রাখাটা ভালো। তাহলে আমি প্রথমে উপরে দেখাচ্ছি, ঠিক আছে? যে কোনো তাল আপনি উপরে যেরকম বাজাবেন ঠিক সেম ঘষা দিয়ে বাজানোর চেষ্টা করলে আপনারাও পারবেন, ঠিক আছে? আচ্ছা, হয়তো ঘষা নিয়ে আরেক সময় ক্লাস দিব। আজকে হচ্ছে দাদরা তাল নিয়ে। প্রথম হবে ঝা জে না জে না, ঝা এদিকে উপরে আর এদিকে এক আঙুল দিয়ে। তাহলে প্রথম হবে ঝা জে না জে না, প্রথম এদিকে দেখেন, ঠিক আছে? তারপর এদিকে দেখাবো। ঝা জে না জে না তা তা খে না, ঠিক আছে? এখন এদিকে দেখেন, যা জে না জে না তা তা খে না। এখন কিভাবে বাজিয়েছি দেখেন, প্রথমে ঝা, এদিকে এক আঙ্গুল আর এদিকে উপরে, ঝা জে না জে না, জে বারে হবে, দুনো দিকে একসাথে বারে হবে, জে না জে না, দুইবার। তাহলে যা জে না জে না, তারপর হবে তা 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 তা, দুনো হাতে চাপা, তা তা খে না খে না, ঠিক আছে? তাহলে যা জে না জে না তা তা খে না, ঠিক সেম। এখন চাপাটা হবে তা তে না তে না তা তা খে না, ওকে? আবার ভালো করে দেখো, তা তে না তে না তা তা খে না, ওকে? যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা খি কি না না। লাস্টে যখন তা তে না তে না বাজাবেন, এটাতে খি কি না না, ঠিক আছে? এখান থেকে তো দেখতে পারতেছেন, আবার দেখেন আমি প্রথম থেকে আবার বাজাচ্ছি। যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা খি কি না না। ওকে, কিছুক্ষণ প্র্যাকটিস করতে থাকেন। প্রথমে আস্তে আস্তে যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা খি কি না না। আবার যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা খি কি না না, ঠিক আছে? কিছুক্ষণ বাজাতে বাজাতে যখন একদিন পার হয়ে যাবে, দুই দিন পার হয়ে যাবে, তিন দিনের মধ্যে আপনার হাত অবশ্যই অবশ্যই এতটুকু স্পিড হবেই। যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা খি কি না না, যা জে না জে না তা তা খি না, তা তে না তে না তা তা খি কি না না, মাস্টলি এতটুকু হয়ে যাবে, ঠিক আছে? তারপর মনে করেন এটা তো আপনি শিখে গেছেন যে যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা খি কি না না, যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা খি কি না না। এখন এটার সাথে একটা তেহাই শিখে ফেললে ভালো না আরো? তেহাইটা কিরকম হবে? তা তেরেকেটা তাকো তেরেকেটা। হুম, প্রথম বাজাবেন তা তেরেকেটা তাকো তেরেকেটা, তা তেরেকেটা তা, তাহলে তা এ তা চাপা, তা তেরেকেটা তা কো তেরেকেটা। আশা করি এটা সবাই পারবেন। তা চাপা, প্রথমে চাপা দুনো হাতে, তা তেরেকেটা তা কো তেরেকেটা। হুম, তাহলে তা তেরেকেটা তাকো তেরেকেটা, তা তেরেকেটা তাকো তেরেকেটা, তা তেরেকেটা তাকো তেরেকেটা, ঠিক আছে? অথবা আর একটা আছে কি, তাক তাকো তেরেকেটা ধা ধা, তাকো তেরেকেটা ধা ধা, এটা দুইবার বাজালে হয়ে যাচ্ছে। হুম, তাহলে এটা তাকো তেরেকেটা কিরকম? এই যে প্রথমে তা, তারপর হচ্ছে কো, তারপর হচ্ছে তেরে, তারপর হচ্ছে খেটা, তারপর উপরে ধা ধা, শেষ। এটাকে দুইবার বাজাবেন, মানে তাকো তেরেকেটা তাকো তেরেকেটা ধা ধা, তাকো তেরেকেটা ধা ধা, শেষ। প্রথম থেকে বাজিয়ে দেখাচ্ছি, তেহাই কিন্তু দুইটা দেখিয়েছি, ঠিক না? প্রথম থেকে বাজাচ্ছি। যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা খি কি না না, যা জে না জে না তা তা খে না, তা তে না তে না তা তা কি কি না না, তাকো তে তাকো তেরে কেটা তাকো তেরে কেটা। হুম, অথবা তাকো তেরে কেটা ধা ধা, তাকো তেরে কেটা ধা ধা, যা জে না।
যে না তা তা কি না তা তে না তে না তা তা কি কি না না তা তেরে কেটা ধা ধা তা তেরে কেটা ধা ধা। ওকে, দুইটা তেহাই দিয়েছি, দুইটা থেকে যেটা সহজ লাগে বাজাতে পারেন এটা ইউজ করবেন, ঠিক আছে? সকলকে আজকের জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।